প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছে। আজকে মূলত আমরা আলোচনা করব জিকে অধ্যায় ভিত্তিক ক্লাস। বিখ্যাত ব্যক্তির নাম ও সেই ব্যক্তি কোন যন্ত্রের সাথে যুক্ত। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, S S C, P S C all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, সরোদ, সন্তর, বীণা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, tabla. তাহলে ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? মনে রাখবেন তবলা। পরবর্তী প্রশ্ন হলো, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাঁশি, সানাই, সেতার, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, sitar. তাহলে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? মনে রাখবেন সেতারের সাথে যুক্ত ছিলেন। Option C is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সানাই। পরবর্তী প্রশ্ন হলো, দেবাশিস ভট্টাচার্য ও বিশ্বমোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? গিটার, পিয়ানো, মৃদঙ্গ, সরোদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, guitar. পরবর্তী প্রশ্ন হলো, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, বীণা, সন্তর, সরোদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, sarod. পরবর্তী প্রশ্ন হলো, বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, sitar. পরবর্তী প্রশ্ন হলো, আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, সরোদ, সন্তর, বীণা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, বীণা। পরবর্তী প্রশ্ন হলো, সাজ্জাদ হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সানাই। পরবর্তী প্রশ্ন হলো, বিক্রম ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারেঙ্গি, মৃদঙ্গ, মাওতার গান, ঘটম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ghatam.
পরবর্তী প্রশ্ন হলো, পণ্ডিত রাম নারায়ণ ও সাবির খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারেঙ্গি, মৃদঙ্গ, মাওতার গান, ঘটম। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, sarangi. পরবর্তী প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। নেক্সট প্রশ্ন অর্থাৎ পরবর্তী প্রশ্ন হলো, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, সরোদ, সন্তর, বীণা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, santoor. পরবর্তী প্রশ্ন হলো, এল সুব্রমণিয়াম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Behala. পরবর্তী প্রশ্ন হলো, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, বাঁশি। এই পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটি কিন্তু দু হাজার আঠেরো সালে ডব্লিউবিপি পরীক্ষায় এসেছিল। তো তোমাদের কিন্তু সম্পূর্ণ জিকে অধ্যায় অধ্যায় ভিত্তিক কিন্তু ক্লাস করাচ্ছি। এই যে কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এই রিলেটেড থেকে কিন্তু তোমাদের একটা দুটো প্রশ্ন আসবেই আসবেই, সেই জন্য কিন্তু একদম অধ্যায় অনুযায়ী কিন্তু তোমাদেরকে পড়াচ্ছি। তো নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। তো নেক্সট প্রশ্ন হলো, অর্থাৎ পরবর্তী প্রশ্ন হলো, আদনান সামি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? গিটার, পিয়ানো, মৃদঙ্গ, সারদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, piano. পরবর্তী প্রশ্ন হলো, উমায়লপুরাম কে শিবর শিবরামন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারেঙ্গি, মৃদঙ্গ, মাওতার গান, ঘটম। এই প্রশ্নের সঠিক উত্তর যাবে option B is the right answer, mridanga. আজকের ভিডিওটি কিন্তু অল কম্পিটিটিভ এক্সামের জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, যেমন কলকাতা পুলিশ কে অর্থাৎ West Bengal police, W B S I, food S I, এক কথায় বলা যেতে পারে অল কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। চলুন পরবর্তী প্রশ্ন হলো, আর সুদীপ দাস গুপ্ত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারেঙ্গি, মৃদঙ্গ, মাওতার গান, ঘটম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, মাওতার গান।
পরবর্তী প্রশ্ন হলো, আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, পিয়ানো, গিটার, সরোদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, sitar. তাহলে আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? মনে রাখবেন sitar. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, জুবিন মেহতা জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Behala. পরবর্তী প্রশ্ন হলো, হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, বাঁশি, সানাই, বেহালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বাঁশি। তাহলে হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? মনে রাখবেন বাঁশি। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, আল্লাহ রাখা খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, পিয়ানো, মৃদঙ্গ, গিটার। আর সব প্রিয় ভিউয়ার্স, এই লাস্ট প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট জিকে অধ্যায় অধ্যায় ভিত্তিক ক্লাস। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।